রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের শহর। এই শহরে পা বাড়ালেই মসজিদ সামনে পড়ে। মুসলিম অধ্যুষিত ঢাকায় কেবল মুসলমানের সংখ্যাই বাড়ছে না, বাড়ছে মসজিদের সংখ্যাও। 1832 সালে ঢাকায় মসজিদের সংখ্যা ছিল 153টি। এরপর ঢাকায় মসজিদের সংখ্যা ধীরে ধীরে আরও বাড়তে থাকে। 19 শতকে মসজিদ নির্মাণ একটু কমে গেলেও পাকিস্তান আমলে এর নির্মাণশৈলী নতুন মোড় নেয়। পরবর্তীতে মুসলমানদের সংখ্যা বৃদ্ধির কারণে ঢাকার বিভিন্ন জায়গায় মসজিদ নির্মাণ শুরু হয়। ইসলামিক ফাউন্ডেশনের হিসাব অনুসারে বর্তমানে ঢাকায় 10,000-এর অধিক মসজিদ রয়েছে। ঢাকায় নিত্য নতুন মসজিদের পাশাপাশি প্রাচীন আমলের অনেক মসজিদও বিদ্যমান। তাই মসজিদের শহর ঢাকা একদিনে গড়ে ওঠেনি, এর পেছনে রয়েছে সুদীর্ঘ ইতিহাস। মূলত মুঘল আমল থেকে মসজিদের শহরে পরিণত হয় ঢাকা। এরই সাক্ষ্য বহন করে এখনও ঢাকা শহরে দাঁড়িয়ে আছে একাধিক মোগল মসজিদ। এমনকি সুলতানি আমলের একাধিক মসজিদও এখনও ইতিহাসের সাক্ষী হয়ে আছে ঢাকা শহরে। ঢাকা শহর কিভাবে মসজিদের শহরে পরিণত হয়েছে সে সম্পর্কে জেনে নেওয়া যাক। ঢাকার প্রাচীন মসজিদগুলোর মধ্যে বিনত বিবির মসজিদটিকে সবচেয়ে পুরনো মসজিদ বলে ধারণা করা হয়। মুঘল সেনাপতি ইসলাম খানের ঢাকা আগমনের প্রায় 150 বছর আগে বাংলার স্বাধীন সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে 457 সালে এই মসজিদটি নির্মিত হয়। 6-7 কাটা জায়গায় গড়ে ওঠা চার কোণ বিশিষ্ট মসজিদটির আদি গঠন শৈলীতে একটি কেন্দ্রীয় গম্বুজ ছিল। 1930 সালে দ্বিতীয়বার সংস্কারকালে আরও একটি গম্বুজ যুক্ত করা হয়। এতেই মসজিদটির বিবর্তন ও সম্প্রসারণের স্পষ্ট ধারণা পাওয়া যায়। মুঘল স্থাপত্য শিল্পের ঐতিহ্যকে ধারণ করে পুরান ঢাকায় নির্মিত তারা মসজিদটিও বেশ প্রাচীন। 17 শতকে দিল্লি, লাহোর আর আগ্রায় নির্মিত বিভিন্ন স্থাপনার আদলে এটি নির্মাণ করা হয়েছে। মসজিদটির অবস্থান পুরান ঢাকার আরমানিটোলার আবুল খয়রাত রোডে। 1926 সালে ঢাকার ব্যবসায়ী আলী জান ব্যাপারী মসজিদটি একবার সংস্কার করেছিলেন। ঢাকার বুকে মুসলিম ঐতিহ্য ধারণ করে দাঁড়িয়ে থাকা আরও একটি মসজিদ হল Haji Shahbaz মসজিদ। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের দক্ষিণ প্রান্তে অবস্থিত প্রাচীন এই মসজিদটিও মুঘল আমলে নির্মিত হয়েছিল। শাহজাদা আজমের সময়কালে 1679 সালে হাজী শাহবাজ নামের এক অভিজাত ব্যবসায়ী এই মসজিদটি নির্মাণ করেছিলেন। হাজী শাহবাজ মসজিদের মতোই ঢাকায় মুসলিম স্থাপত্যশৈলীর আরেকটি নিদর্শন হল মুসা খাঁর মসজিদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের উত্তর পশ্চিম কোণে মুসা খাঁর তৈরি মসজিদটির অবস্থান। সেই আমলে শহীদুল্লাহ হল এলাকাটি বাগি মুসা খা বা মুসা খাঁর বাগান নামে পরিচিত ছিল। তিনি ছিলেন বাংলার 12 ভূঁইয়ার অন্যতম ঈসা খাঁর পুত্র। তবে অনেক ঐতিহাসিক মনে করেন এই মসজিদটি মুসা খাঁর আমলে তৈরি হয়নি। এর স্থাপত্যরীতি দেখে তাদের ধারণা এটি শায়েস্তা খাঁর আমলে নির্মিত। গৌরবময় অতীত ধারণ করে ঢাকার বুকে দাঁড়িয়ে থাকা আরেকটি মসজিদ হল Kartalab Khan Mosque. পুরান ঢাকার বেগম বাজারে অবস্থিত এই মসজিদটি বেগম বাজার মসজিদ নামেও পরিচিত। 1701 থেকে 1704 সালের মধ্যে নির্মিত এই মসজিদটি তৎকালীন দেওয়ান মুর্শিদ কুলি খানের নামে করা হয়। মুর্শিদ কুলি খান করতালাব খান নামেও পরিচিত ছিলেন। ঢাকার মুসলিম ঐতিহ্যের অন্যতম উদাহরণ Lalbagh Shahi Mosque. লালবাগ কেল্লার পাশে অবস্থিত এই প্রাচীন মসজিদটি 1703 সালে তৎকালীন ঢাকার উপশাসক সম্রাট আওরঙ্গজেবের প্রপৌত্র ফররুখ শিয়রের পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়। এছাড়াও রাজধানী ঢাকার অন্যতম একটি মসজিদ হল বায়তুল মোকাররম। এটি বাংলাদেশের জাতীয় মসজিদ হিসেবেও স্বীকৃত। এই মসজিদ নির্মাণের মাধ্যমে ঢাকায় ইসলামী শিক্ষার প্রচার ও প্রসার ঘটে। মসজিদটিতে একসাথে 40,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এরকম অসংখ্য ঐতিহাসিক ও সৌন্দর্যমণ্ডিত মসজিদে পরিপূর্ণ ঢাকা শহর। মসজিদের শহর তকমাটা তাই এমনি এমনি আসেনি।